দিন ইসলাম বাস্তবায়ন, হুকুম হাকামগুলি, আইনি কার্যক্রম। এখন আসলে যেহেতু আমাদের এখানে কোনো খেলাফত নেই, মুসলমানদের শাসন ব্যবস্থা হচ্ছে খেলাফত। হযরত খোলাফায়ে রাশিদিন আলাইহিম মুসলমানদের আদলে শাসন ব্যবস্থা হচ্ছে খেলাফত, কিন্তু সেটা এখন নেই। এখন ওই কাফেরদের রসম রওয়াজগুলি রয়ে গেছে, গণতন্ত্র তার সংশ্লিষ্ট যা আছে সেগুলি রয়ে গেছে। এখন এই কাফেররা তো চাবে তাদের এই সমস্ত তর্জ তরিকার মাধ্যমে মুসলমানদের ইমান নষ্ট করার জন্য এবং দিন ইসলামের ক্ষতি করার জন্য, নাউজুবিল্লাহ। যেটা বলা হচ্ছে ওয়াদ্দা কাসিরুম মিন আহলিল কিতাব ওয়া রুদ্দু মিন বাদি ঈমানিকুম কুফারা হাসাদাম মিন ইনদি আনফুসিহিম। ওয়াদ্দা কাসিরুম মিন আহলিল কিতাব, যিনি খালিক যিনি মালিক রহমান, তিনি বলেন অধিকাংশ আহলে কিতাব অর্থাৎ সমস্ত আহলে কিতাবগুলি ইহুদি নাসারা কাফের মুশরিক চায় যে মুসলমানদেরকে ঈমান আনাবে কি করে কাফের বানানো যায় হিংসাবশত, নাউজুবিল্লাহ। এখন এখানে যে সময় সারা দুনিয়া এখন তো আইন ব্যবস্থা, যে মূল আইন ব্যবস্থা, যদিও দিনই কিছু কিছু বিষয় রয়ে গেছে এখানে কুফরি সমস্ত আইন ব্যবস্থা, তার মধ্যে কিছু ফাঁক আছে, কিছু নিয়মকানুন রয়ে গেছে। এখন সেই নিয়মকানুনের মাধ্যম দিয়ে মুসলমানদের দিনই অধিকারটাকে এবং দিন ইসলামের বিষয়টাকে জারি রাখতে হবে। এই জারি রাখার জন্য যে ব্যবস্থা নেওয়া হয় সেটি হচ্ছে আইনি কার্যক্রম। এটা তো আলোচনা করা হয়েছে, প্রত্যেকটা বিষয়ে আলোচনা করা হয়েছে। কারণ এগুলি মাধ্যম দিয়ে আমরা অনেকগুলি বিষয় কাফের মুশরিকরা বিরোধিতা করা সত্ত্বেও সে তাদেরই আইন দিয়ে তাদেরকে এই সমস্ত দিন ইসলাম বিষয়টাকে মানতে বাধ্য করা হয়েছে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনা করা হয়েছে, যেমন যে রাষ্ট্রদিনের বিষয় বলা হয়েছে। এখন আমাদের দেশে এটা করা হয়েছিল, এটা কাফের মুশরিক চেয়েছিল তুলে দেওয়ার জন্য, কিন্তু সবাই ছিল বোবা। পর আমরা এগুলি দিয়ে উচ্চ আদালতে উকিলদের মাধ্যমে এই জিনিসটা আবার আমরা বহাল রেখেছি। সুবহানাল্লাহ। এরকম অনেক কিছু আছে যেগুলি আসলে মুসলমানরা জানে না, তোমরাও জানো না, তোমরা তো এখানে আসা যাওয়া করো না, সোবত ইখতিয়ার করো না, আমাদের কার্যক্রম তোমাদের কোনো ইলিম কালাম নাই, তোমরা জানবে কোত্থেকে? এরকম অনেকগুলি করা হয়েছে, বলা হয়েছে শত শত বিষয় এদের এই কুফরি মতবাদগুলিকে মিটিয়ে দেওয়ার জন্য। যেমন বলে যে চাঁদপুরে যে লোকটা ওই কাফেরটাকে কুলাঙ্গারটাকে আঘাত করেছিল চাপাতি দিয়ে, তাকে তো গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু তারপর কিন্তু কেউ কিন্তু কথা বলে না। তারপর কি করে গত খমিস বৃহস্পতিবার এই উচ্চ আদালতে তার জামিন করানো হয়েছে।
এর আগেও করা হয়েছে, এক মহিলাকে আটকানো হয়েছিল, সে পোশাক পরিচ্ছন্ন কিছু কথা বলার কারণে ওই মহিলার কিন্তু ছুটানো হয়েছে। এরকম অনেক কার্যক্রম করা হয়, কিন্তু কাফের মুশরিকরা চায় মুসলমানদের বিষয়গুলিকে চেপে রাখার জন্য, কিন্তু মুসলমান লোক অথর্ব, এরা তো এগুলো কোনো খোঁজ খবর রাখে না, তোমরা নিজেরও খোঁজ খবর রাখতে জানবে কোত্থেকে? কিন্তু এটা মুসলমানদের দায়িত্ব রয়ে গেছে, কর্তব্য রয়ে গেছে যে মুসলমানের জন্য মুসলমানের কী হক রয়ে গেছে, সেই হকগুলি আদায় করা উচিত। এটা সার্বিক সমস্ত মুসলমানের দায়িত্ব। কাফেররা দেবে একটা কাফের কোনো বিপদে পড়লে সমস্ত কাফেরগুলি গিয়ে ওটাকে সাহায্য করে, নাউজুবিল্লাহ। এবং দেখা যায় এই কোনো আইনি ব্যবস্থার মধ্যে কাফেরদের যে উকিলগুলি আছে, এগুলি ওই কাফেরগুলিকে বিনা পয়সায় তাদেরকে তাদের এই সমর্থন সাহায্য করে। কিন্তু আমরা যত কাজ করেছি মুসলমানের জন্যই, দিন ইসলামের জন্য, কিন্তু কোনো উকিল কিন্তু বিনা পয়সা কোনো কাজ করে না, নাউজুবিল্লাহ, বরং অনেক বেশি পয়সা নিয়েছে। কিন্তু ইমানই নাই। বিষয়গুলো অনেক কঠিন বিষয়, কাজে এই জন্য অবশ্য আমাদের ইয়ে করা হয়েছে। এখন এগুলি তহবিল করেছে নাম কস্তে, তোমরা তহবিলকে পয়সা দাও না, এক নাম কস্তে তহবিল আছে আর কি। কাজীর গরু কিতাব আছে গোয়ালে নাই, এরকম অবস্থা আর কি। যাই হোক, এখন এগুলো তোমাদের জানা উচিত এবং তোমার শরিক হওয়া উচিত। এটা বড় সদকায়ে জারি, এটা মনে রাখবা। সেই বিষয়গুলি করা হচ্ছে ধারাবাহিকভাবে, অনেক পর্দার ব্যাপারে করা হয়েছে, অনেক ব্যাপারে করা হয়েছে, আরও অনেক অশ্লীল অশালীন কাজগুলি বন্ধ করার ব্যাপারে করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে। এখন এই বিষয়গুলো তোমাদের জানা উচিত এবং এর মধ্যে তোমাদের শরিক থাকা উচিত। যারা শরিক থাকবে তার ফজিলত পাবে, আর যারা থাকবে না তারা তো পাবে না। কিন্তু কাজ কিন্তু আমাদের বন্ধ না, আমাদের কাজ চলছে। যিনি খলিক, যিনি মালিক, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন যে এই মুসলমানদের সমস্ত অধিকারগুলি এবং দ্বীন ইসলামের বিষয়গুলি জারি করার জন্য তৌফিক দান করেন।